আচ্ছা, এবার ধরুন দাদা একটা নম্বর সেভ করা আছে, আপনি সেই নম্বরটাকে ডায়াল করবেন, মানে সেটাকে বের করবেন, বের করে সেখানে কল করবেন, সেক্ষেত্রে ওটা কিভাবে হবে?
হ্যাঁ আচ্ছা, তখন আমি আবার ফোনে ঢুকলাম, দেখুন যে নাম্বারগুলো আমি কল করে সেগুলো প্রথমে আসে।
হ্যাঁ আছে
হ্যাঁ, রিসেন্ট, রিসেন্স মানে কি? রিসেন্স মানে যে নাম্বারগুলো আমি ডায়াল করেছি, ইনকামিং করেছি, আউটগোয়িং করেছি, রিসেন্সে সেগুলো থাকে।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আমি যে রিসেন্সে ট্যাপ করলাম, এবার দেখুন প্রথমে নাম্বারগুলো আমার এখানে আছে, এই যে ইনকামিং কল আছে, গঙ্গাতি, মানে এই নাম্বারগুলো যেগুলো আমি সেভ করেছি রিলেটিভ যেগুলো আছে।
হুম হুম হ্যাঁ
এবার ধরুন এটা এটা নাম্বার উঠছে, এটা একটা নাম্বার উঠছে, এখানে ধরুন কল করবো, এখানে আমি ডবল ট্যাপ করলাম, ব্যাস হয়ে গেলো।
হ্যাঁ ওকে,
এবার ধরুন কলের অপশান চলে এসেছে, ডান দিকে সোয়াইপ করছি, আউটগোয়িং কল দেখাচ্ছে, অ্যাড টু কন্ট্যাক্ট মানে এখানে এখানে ক্লিক করলে কন্ট্যাক্টটা কলটাকে কন্ট্যাক্টে অ্যাড করা যাবে।
হ্যাঁ কন্ট্যাক্ট, বাহ বাহ বাহ,
আর এই দেখুন কল, এই যে কল করলাম, প্রেস করলাম, এই যে কল চলে গেল,
ও দারুণ দারুণ, একদম কল করেও দিয়েছে উনি।
এই দেখুন কল যাচ্ছে, হ্যাঁ কল যাচ্ছে এটা, ঠিক আছে।
ও দারুণ লাগলো দাদা, দারুণ লাগলো।
আবার আমি এই যে শুনছি, এবার এন্ড কল এখানে কেটে দিলাম, এন্ড হয়ে গেল।
হ্যাঁ কেটে যাও, বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
মানে টোটালটাই শুনে শুনে করতে হচ্ছে।
মানে যে জিনিসটা আমরা করতে পারি না, দাদারা কিন্তু সেটা একদম নখদর্পণে হয়ে গেছে তার সাউন্ড।
হ্যাঁ, এবার আমি ওই যে সেটিংস যেটা অপশান থাকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ
এই যেমন সেটিংস, সেটিংসে এই যে ঢুকলাম, এবার এখানে অ্যাক্সেসিবিলিটি খুঁজবো,
হুম
হ্যাঁ, উল্টোডাঙায় যাবো।
হ্যাঁ
বাস যা যা এগারো সতেরো আমাদের ইয়েতে নামলেই হবে।
এই যে অ্যাক্সেসিবিলিটি, এই যে বললো অ্যাক্সেসিবিলিটি, এখানে ঢুকলাম,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন এখানে টকব্যাক বলে একটা অপশান আছে,
উনি কিন্তু ঠিকঠাক অপশানগুলোতে যাচ্ছে পুরোপুরি, যেগুলো বলছে টকব্যাক।
এই যে টকব্যাক, এই যে টকব্যাক,
হ্যাঁ
এই যে এখানে অফ, এই যে অফ অন আছে, এটা অন অফ করে দিলেই ফোনটা নর্মাল হয়ে যাবে ফোনটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক,
আবার যেহেতু আমি ওটা প্রথমে তো আমি অন করে নিয়েছি কাউকে দিয়ে, এখন আমি শর্টকাট করে নিয়েছি, এই যে ভলিউম আপ আছে ডাউন আছে, এই আপ ডাউনটা একসঙ্গে প্রেস করলে টকব্যাকটা অফ হবে, দেখুন
হ্যাঁ হ্যাঁ, ও
এই অফ হয়ে গেল, ফোনটা পুরো জেনারেল হয়ে গেল, নর্মাল হয়ে গেল।
হুম হুম ঠিক ঠিক, কি টেকনোলজি।
এখন আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন। আবার আমি যদি আবার এটাকে এ করে নিই,
আচ্ছা আচ্ছা, হুম
এই দেখুন আবার টকব্যাক অন হয়ে গেল।
হুম
হ্যাঁ, এখন আমার নিজের মতো করে নিলাম আবার।
হ্যাঁ,
এভাবেই মোটামুটি ইউজ করি ফোনটা।
বাহ বাহ, দারুণ জিনিস, দারুণ জিনিস দেখালেন দাদা আপনি। আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করেন সেটা আমি দেখেছি, হোয়াটসঅ্যাপ আপনি একটু আগে খুলেছিলেন। ফেসবুক, ইউটিউব এগুলো তো নিশ্চয়ই ইউজ করেন আপনি।
একদম একদম একদম
তা সেগুলো কিভাবে মানে খোলেন কিভাবে?
ওই যেভাবে ওটাও যেভাবে ওপেন করলাম, হ্যাঁ এই যে এই যে ইউটিউব ডবল ট্যাপ করলাম, ইউটিউব খুলে গেল, ইউটিউব খুলে গেল, সব বলে দিচ্ছে এখানে, যেহেতু বলে দিচ্ছে আমি কানে শুনতে পাচ্ছি, আমার কোনো সমস্যাই নেই, ঠিক আছে।
ওই ঠিক ওইভাবেই একইভাবে? হ্যাঁ, ওই যে এই যে ইউটিউবও খুলে গেছে। বাহ বাহ, একদম। হুম হুম হুম,
থার্ড আইতে কাজ।
কি দারুণ।
সেন্সটা দেখান, সেন্সটা দেখছি।
অসাধারণ, অসাধারণ জিনিস দাদা।
এটা এখন এখন মানে নর্মাল ব্যাপার হয়ে গেছে এটা।
মানে
এই যে ফোন, এটা একটা কল চলে এসছে, এটাকে আমি সুইচ দিয়েও ধরতে পারবো আর সোয়াইপ করেও ধরতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি সোয়াইপ করে ধরবো। এই যে অ্যান্সার ক্লিক করলাম, কল রিসিভ হয়ে গেল।
বাহ, কলও রিসিভ হয়ে গেল।
হ্যালো,
আচ্ছা দাদা কল করতে থাকুক, এবার একটু হ্যাঁ দেখিয়ে নিই।
হ্যাঁ আমি পরে করছি, পরে কথা বলছি। হ্যাঁ আমি আসছি, চলে এসেছি।
আচ্ছা দাদা কেমন লাগলো এই জিনিসটা দেখলেন?
অভূতপূর্ব একটা নতুন এক্সপেরিয়েন্স, অভূতপূর্ব।
দারুণ লাগলো তো? মানে এটা ভাবা একদম,
মূক একটা সময় আমরা পড়েছি যে মূক আর বধির ছাত্র এডুকেশন, শিক্ষা বিজ্ঞানে মূক ও বধির ছাত্রদের একটা কথা ছিল, সেটা পড়েছিলাম, কিন্তু আজ সেটা মূকবধির কিভাবে একটা থার্ড সেন্স একটা কাজ করে সেটা খুব আজকে মানে এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখা হলো। দারুণ, দারুণ জিনিস কিন্তু।
খাবে তরকারি তো সেরকম কিছু নেই কিন্তু,
আশা রাখছি ভগবান ওনাকে আগামী জন্মে ভালো সুস্থ একজন মানুষ করে যেন পৃথিবীতে পাঠায়,
ছোলার ডাল আছে, ধোকা আছে, তড়কা আছে,
ঠিক,
কারণ এরকম মানুষ আমাদের পৃথিবীতে খুবই দরকার আছে, ভীষণ দরকার আছে এরকম মানুষ।
দরকার। হ্যাঁ, আহ হ্যাঁ, আপনার নামটা একটু বলে দিন দাদা, কোথায় থাকেন আপনি?
অভূতপূর্ব। সৌরভ গোস্বামী। আমি থাকি শান্তিপুর।
শান্তিপুর। আচ্ছা, thank you দাদা। তো আবারও সেই দাদাকে আরেকবার দেখিয়ে দিই। এই যে দাদা, উনি কলে কথা বলছে, ফোনটা রিসিভ করলো উনি নিজে, তারপরে এখন তো কথা বলছে, পুরোটা দেখালো এতক্ষণ যে কিভাবে তিনি অপারেট করেন ফোনটি।
মুড়ি খাবে না? মুড়ি কি খাবে? মুড়ি খাবে না? দশটা রুটি নিয়ে যাবো নাকি? আচ্ছা ঠিক আছে,
অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সমস্ত মানুষ ব্যাপারটিকে জানতে পারে, বুঝতে পারে, অনুভব করতে পারে যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে কি না হয়।
আমি এই সোদপুর।